আজকে ডাইনিং এর খালি মেলা আর মেলা।
সুন্দর কালার,
ভিক্টোরিয়া কানাডিয়ান উডবিনিয়া, কালারের গ্যারান্টি বিশ বছর, গুনে পোকা পঁচিশ বছর। ডাউন ডাউন মডেল এগারো হাজার টাকা আজকে ডাইনিং টেবিল, ভাইরাল মডেল ভাই আমার।
চমৎকার একটা ডাইনিং টেবিল, দেখেন কত সুন্দর।
Marble dining, high quality dining table এটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের এস আলোমনি ফার্নিচারে। আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে ডাইনিং এর খালি মেলা আর মেলা, একেবারে কারখানার খালি অফার জীবন ভরাই দিয়ে আসছি, আজকেও তো দিবই।
স্পেশাল কোনো অফার আছে ভাই? জি
A s alomoni furniture কারখানার পাশেই গোডাউন।
জি, গোডাউন থেকে আমরা ভিডিও করছি। আজকে কয় টাকায় ডাইনিং টেবিল আছে?
আজকে এগারো এগারো, এই যে এগারো, সব এগারো এগারো, একবারে টেন এম এল গ্লাস, তিন ফিট বাই চার ফিট।
এগারো হাজার টাকায় ডাইনিং টেবিল, গ্লাস হবে ভাই? মাশাআল্লাহ, চমৎকার ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু স্পেশাল অফারে এগারো হাজার টাকায় গ্লাস সহ ডাইনিং টেবিল পাবেন। এবং ঠিকানাটা আমরা জানতে চাচ্ছি।
ভাই যে যে দিক দিয়ে আসুক, উত্তরা আজিমপুর হাউস বিল্ডিং, আবার ঢাকা ফায়দাবাদ জায়গা ভাই, ভুল যাতে না করে, এয়ারপোর্টের পাশে হাউস বিল্ডিং এর পূর্ব পাশে এখানে আমার কারখানা, এখানে আমার গোডাউন।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি। কোথা থেকে শুরু করবেন আজকে?
হ্যাঁ ভাই আজকে দেখাবো, দেখেন এগারো হাজার টাকাই দেখাবো, বলছি বলছি দেখেন
আজকে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, খুবই সুন্দর কালার, ব্র্যান্ডে কিন্তু এই কালারটা ব্যবহার করা হয়, শাটার মডেল।
চকলেট কালার দেখেন। জি জি, হাতিল কোম্পানি, বাদাস কোম্পানি, তারা এই ব্যবহারটা করে ভাই।
জি জি, এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালার।
দেখেন কালার, দেখেন ফিনিশিং। ভাই আসলে গপ্প করলে বহুত করা যাবে, কালার কালারই।
জি জি
আমি ইচ্ছা করলে কম দিয়ে করতে পারবো, কিন্তু এইটা ব্যবসা আমি করবো না।
জি
আমার একটা পেসের একটা নাম আছে, এ এস আলোমনি ফার্নিচার।
জি
আপনার পেসে অভাব নাই, খালি ঢুকবে Shehab Vlogs, সব Furniture A S alomoni furniture ইনশাল্লাহ।
জি, অভাব নাই ভিডিও। জি ইনশাল্লাহ, চমৎকার, অনেক ভিডিও করেছি কিন্তু আমরা।
এগুলো পায়াগুলো সম্পূর্ণ মেহগুনি কাঠ, এটা মেহগুনি কাঠ, আর যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ বা একবারে মেহগুনি, দেখেন একবারে মেহগুনি, একবারে মেহগুনি।
এটা মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ। জি, চেয়ারের পায়াগুলো ভাই সলিড মেহগনি কাঠের, দেখেন ভিউয়ার, সলিড মেহগনি কাঠ।
জি জি
আর বসার সিটার এবং ব্যাক সাইডটা হচ্ছে এমডিএফ।
জি, মালয়েশিয়ান এমডিএফ। প্রবাসী বাইকের জন্য তো ইনশাল্লাহ অভাবই নাই। এই যে এটা প্রবাসী বাইক।
ইনশাল্লাহ। জি দেখাবো আমরা। তার আগে আমরা বলি এটার উপরে গ্লাস থাকবে তো?
জি হ্যাঁ, টেন এম এল গ্লাস ভাই, তিন ফিট বাই চার ফিট গ্লাস, নাসির কোম্পানি গ্লাস দিব, প্রাইস দিব মাত্র এগারো হাজার
টেন এম এল। প্রাইস কত নেবেন? জি এগারো হাজার টাকা ভিউয়ার্স, ধামাকা একটা অফার, চার চারের ডাইনিং টেবিল। এইটা যদি কেউ ছয় চারে নিতে চায় প্রাইস কত পড়বে?
ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ভাই রে ভাই, একদম ফ্যাক্টরি রেট, চমৎকার ডাইনিং, গ্যারান্টি সহ ষোলো ষোলো হাজার পাঁচশো।
যান আজকে দিয়ে দিস ভাই ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ কইছি কইছি ভাই, ভিক্টোরিয়া টপ, ভিক্টোরিয়া কানাডিয়ান উডবিনিয়া সেগুন কাঠের মতো গোল্ডেন গোল্ডেন সাজানো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই জি দেখেন, জি চমৎকার ডাইনিং টেবিল এটা।
আমার তো এটি ভাই ভাইরাল মডেল, আপনি জানেন। সব সময় আমার এই ডাইনিংটা থাকে ভাই।
জি মাশাআল্লাহ, দেখেন কালার ফিনিশিং, কালার জি
কুমিল্লা যাবে গে এই মালটা কালকে সকালে আমি ভিডিও করে দিতেছি ভাই। কেউ জুমকা ভাই লাগে খালি অর্ডার দিবে, মাল চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এগুলো কানাডিয়ান ওক ভিনিয়ার,
কানাডিয়ান বিনিয়ার পায়াগুলো সম্পূর্ণ মেহগুনি কাঠ,
পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের চেয়ার থাকবে।
সম্পূর্ণ র র ভাই মেহগুনি কাঠ।
জি, কোনো বক্কর চক্কর নাই, এক সমান ফিনিশিং।
আমার টেন ভাই বকর চক্কর পাবেন না, পিছে সামনে এক সমান ফিনিশিং দেখেন,
মাশাল্লাহ, চমৎকার, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
নির্ভয়ে নিতে পারে ভাই, নির্ভয়ে।
জি, নির্ভয়ে ছয় চার ডাইনিং টেবিল।
জি
এটা কিন্তু ভিক্টোরিয়া টপ, দেখেন এই কাটিংয়ের সাথে ম্যাচিং করে কিন্তু গ্লাস হবে।
জি হ্যাঁ হ্যাঁ বলে দেন ভাই আপনি।
জি, গ্লাস হবে এবং খুব সুন্দর ডিজাইন করা, নিখুঁত ডিজাইন দেখতেই পাচ্ছেন।
জি, এটা কিন্তু ভাই এই বড় বড় ব্র্যান্ডের দ্বারা রেড বিনিয়ারি বিনিয়ার বলে, আমরা কানাডিয়ান বিনিয়ার বলি, সেগুন কাঠের মতো।
জি জি
এটা পানি চুবাইয়া দিলেও কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কালারে গ্যারান্টি বিশ বছর, গুনে পোকা পঁচিশ বছর।
জি
এগুলো আসলে নষ্ট না ভাই, নির্ভয়ে তিরিশ চল্লিশ বছর ব্যবহার করবে আশাবাদী ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ওকে, এটার টেবিলের সাইজটা কি আছে?
জি, তিন ফিট বাই পাঁচ ফিট বাই।
তিন ফিট বাই পাঁচ ফিট, একটা টেন এম এম গ্লাস কিনতে হবে।
হ্যাঁ, আমি জেনুয়াল যে মাপগুলো এগুলো বানাই কাস্টমাইজ করে বড় করে নিতে পারবে, ছোটো করে নিতে পারবে, যার যত জায়গা নিতে পারবে, নো সমস্যা।
জি, নো প্রবলেম। এটার উপরে কিন্তু পাঁচ ফিট বাই তিন feet ten ten M L একটা গ্লাস হবে।
জি, নাসির কোম্পানি ভাইয়া।
চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস নিব আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো। আপনার চ্যানেল থেকে আসলে একুশ হাজার পাঁচশো।
জি, একুশ হাজার পাঁচশো টাকায় চমৎকার ছয় চেয়ারের এই ডাইনিং, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, এই দেখেন ভাই এগারো হাজার, এগারো হাজার, ডাউন ডাউন মডেল।
এই দেখেন কত সুন্দর।
নিচে মোবাইল থুয়ে দিব, মানি ব্যাগ থুয়ে দিব, আর খালি বইয়া ভাত খাবে গ্রাহকরা।
জি জি জি,
মাত্র এগারো হাজার টাকা আজকে ডাইনিং টেবিল দিব।
এটার উপরে কিন্তু একটা টেন এম এম গ্লাস বসবে, চার ফিট বাই তিন ফিট।
পায়া মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, আর যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ গ্রুপ করে ভিতরে ঢুকানো ভাই।
জি, এমডিএফ পোলো ডাইনিং টেবিল একবারে, এবং পেছনে দেখেন ব্যাকে সাপোর্ট দেওয়া আছে, কত সুন্দর চমৎকার।
একবারে দেখেন, একবারে কালার ফিনিশিং দেখেন ভাই। আমার ট্রেন বকর চকর পাইবেন না ভাই, আমি আগেই বলি।
জি
আসলেই ভাই আমি বাংলা মানুষ, বাংলা কথা বলি। এটাও মেহগুনি, এটাও মেহগুনি, এটি সব মেহগুনি।
জি জি জি, ধন্যবাদ।
এটার দাম নিব মাত্র এগারো হাজার টাকা, ওয়াল কমপ্লিট।
অল কমপ্লিট মাত্র এগারো হাজার টাকায় চার চার ডাইনিং টেবিলের সাথে কিন্তু একটা টেন এম এম গ্লাস পেয়ে যাবেন।
জি জি, তিন ফিট বাই চার ফিট গ্লাস থাকবে ভাই।
জি, এরপরে ভাই
আরেকটা জিনিস বলে দিই, আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে ভিডিও কলে আমার কারখানা দেখবে, আমার মাল দেখবে, গোডাউন দেখবে, আমার চেহারা দেখবে, পরে অর্ডার দিবে।
ইনশাল্লাহ।
মানুষ যাতে প্রতারণা না হয় ভাই, আমি আগেই বলি, ভিডিও কল ছাড়া কেউ যাতে অর্ডার না দেয়।
জি জি, অসংখ্য ধন্যবাদ খুব। জি
আমারে দেখবে, আমার মাল দেখবে, কারখানা দেখবে, পরে অর্ডার দিবে।
জি অবশ্যই।
আর আরেকটা সিস্টেম ভাই, কুরিয়ান সার্ভিস চার্জ আমার কোম্পানির নিয়ম, A S alomoni furniture charge দিবে, মাল চলে যাবে, মাল ওখান থেকে নিবে, টাকা দিয়া মাল নিবে, কোনো সমস্যা নেই ভাই।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
দেখেন আজকে আরেকটা দেখাবো এগারো হাজার ভাই, আজকে বন্যা, এগারো হাজারে বন্যা।
এরপরে আর একটা ডাইনিং টেবিল, ওরে ভাই ভাই, এগারো হাজার টাকা।
দেখেন ভাইরাল মডেল ভাই আমার এগুলো
দেখেন চমৎকার একটা ডিজাইনের ডাইনিং টেবিল।
ভাই। এই ডিজাইনটা আসলে বেশি চলতেছে তো এই জন্য।
এগুলো কিন্তু একটা শোরুম থেকে কিনতে গেলে অনেক প্রাইস পড়ে যায়।
জি জি ভাই, আপনি আমাদের কোম্পানি বাদে হাতিল কন বাদাস কন আরও বড় বড় কোম্পানি যেটা আছে ওটা কিনতে গেলে এটার টাকা লাগবে, ধরেন আমরা ব্যস্ত আছি এগারো হাজার, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার লাগবে।
জি জি, চমৎকার একটা ডাইনিং টেবিল, আপনারা প্রাইস নিচ্ছেন মাত্র এগারো হাজার টাকা।
আমরা ভাই হ্যাঁ বলতে এটা বলতে পারে তোমরা এত কম কেমনে দাও, আমরা নিজে বানাই ভাই, নিজে কস্টিং খরচটা কম করি, কইরা নিজে ভিডিও দেই, নিজে বেশি, নিজে শোরুম ভাড়া নাই।
জি জি, শোরুম ভাড়া নাই।
শোরুম ভাড়া দিতে গেলে লাগবো ভাই বিশ লাখ, দুইটা সুপারভাইজার পঞ্চাশ হাজার, কারেন্ট বিল বারো হাজার, তাহলে কয় লাখ?
জি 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 জি
তাহলে মালের দাম এমনি বিশ হাজার পড়ে হাজার।
জি,
তা আমি এগারো হাজার দিলে আমার সমস্যা কি?
রাইট, জি
গ্রাহকরা পাইতেছে। এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, আর যা আছে মালয়েশিয়ান এমডিএফ, পিছের সামনে এক সমান কালার।
জি, এক সমান কালার ফিনিশিং, চমৎকার চমৎকার,
দেখেন কাঠ কালার ভাই, কাঠ কালার। ঘরের জন্য কাঠের জাগর Furniture আছে তাদের জন্য এটা মানানসই।
মানানসই।
জি, মাত্র এগারো হাজার টাকা ডাইনিং টেবিল দিব, একেবারে ওয়াল কমপ্লিট, বইয়া খালি ভাত খাবে ভাই।
চমৎকার ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার ইনশাল্লাহ। এরপরে ভাই
এই যে দেখেন গোল্ডেন আমার এই,
গোল্ডেন কালারের ভাইরে ভাই চমৎকার একটা ডাইনিং টেবিল। এটার উপরে কিন্তু গ্লাসটা নাই, এটা ফ্যাক্টরি গোডাউনে গ্লাস, যখন গ্লাস কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন, গ্লাস দিলে আরও বেশি সুন্দর লাগে।
হুম জি ভাই, এগুলা ডাইনিং আমার ভাইরাল ডাইনিং, শুধু আলাপ।
জি
এই দেখেন একটার পরে একটা আছে, এর আগে মনে হয় আছে।
জি জি,
এই দেখেন গ্রুপ করে ভিতরে রুবেনে গোল্ডেন কালার।
চমৎকার, খুব সুন্দর
এটার দাম নিব আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো আজকে dining table Golden colour.
golden colour. Golden Colour দাম তো সবাই বাড়ায় দেয়, দিছেন তো দিছেনই।
না ভাই দিছি, আজকে দিছি দিছি কইছি কইছি, কাস্টমার খুশি ভাই, আমি খুশি,
ষোলো হাজার পাঁচশো টাকায় গোল্ডেন কালারের। জি, এটা যদি কেউ সাদা কালার করে নিতে চায়, শ্যাম্পেন কালার করে দেওয়া যায়, যে কোনো কালার ষোলো হাজার পাঁচশো, একবারে ষোলো হাজার পাঁচশো টাকা।
যে কোনো কালার ভাই কাস্টমাইজ করে নিব, কোনো সমস্যা নেই, একবার কইছি কইছি।
ভিউয়ার্স, দারুণ এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন, খুব সুন্দর।
জি
এগুলো আপনার বাসায় যখন ফিটিং করবেন গ্লাস সহ খুব দারুণ লাগবে।
জি ভাই, এই ডাইনিং টেবিলটা গেছে তারিখেও আরেকটা বেচছি তিরিশ হাজার।
এরপরে জি মাশাল্লাহ, চমৎকার।
এবার আপনি চ্যানেল থেকে আইলে আড়াইশ হাজার টাকা ডাইনিং টেবিল, hockey dining, down ডাউন টপ.
জি, ওরে ভাই রে ভাই, hockey dining এবং গর্জিয়াস ডিজাইন করা, দেখেন কত সুন্দর।
জি
এবং একটা চেয়ার যদি, এই যে দেখেন পায়াগুলা দেখেন কত কাজ করা, এই যে অরিজিনাল সলিড মেহগনি কাঠ ছাড়া কিন্তু এই কাজ করা যাবে না, খুব সুন্দর।
পায়াগুলা দেখায় দেন না ভাই, জি পায়াগুলা দেখায় দেন ভাই। আমার পাঁচ দিয়ে আরেকটা আইতাছে এগুলা, মানে একটা পাঁচ দিয়ে একটা থাকবেই, তৈরি থাকবে, এটা গোডাউন সব সময় পাইবে মাল ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার। জি জি চমৎকার।
জি
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, নান্দনিক ডাইনিং টেবিল, উপরে গোল্ডেন কালারের কাজ করা রয়েছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, অন্য ডিজাইনও নিতে পারবেন।
জি হ্যাঁ, এটার দাম নিব ওই গ্যাসের চালানে বেচছি ভাই আপনার ভিডিওর মধ্যে তিরিশ হাজার, এটা নিচে এই কেরানীগঞ্জ, আজকে এটা যে নিব আঠাশ হাজার, আঠাশ হাজার
জি আঠাশ হাজার, আঠাশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা এরকম টোন পায়া করা ডাইনিং টেবিল, এইটা a s alomoni furniture ছাড়া আর কোথাও পাচ্ছেন না এই মুহূর্তে। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এই যে টাইলস দিয়া hockey dining, marble dining যারে বলে ভাই, আমি বাংলা মানুষ, বাংলা বললে আলাই মাঝে মাঝে।
marble, মার্বেল টপ, এটা অরিজিনাল। জি না সমস্যা নেই, কিন্তু মার্বেলটা কিন্তু অরিজিনাল।
জি পায়া সব মেহগনি,
অরিজিনাল মার্বেল চিনবেন কীভাবে? এটা কিন্তু অরিজিনাল পাথর এবং যত গরমই থাক হাত দিলে দেখবেন ঠান্ডা একদম।
ঠান্ডা বরফ।
এই মার্বেলগুলো খুব স্বাস্থ্যসম্মত এবং খুব ভালো মানের।
জি হ্যাঁ, এটা কিন্তু এইভাবে বইয়া খাবে। হ্যাঁ এটা চাপায় রাখছি, জায়গা কম তো ভাইয়া।
জি এই যে দেখেন হকি ডাইনিং টেবিল খুব সুন্দর, এই যেগুলো দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা।
জি জি হুম জি ভাই, এটা গেছে ভিডিওতে বেচছিলাম আপনার ভিডিওতে বিয়াল্লিশ হাজার, পরে বলে দিই চল্লিশ হাজার।
আর এই মার্বেল জি
এই ভিডিওতে এটা দাম নিব মাত্র ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা মাল দিব।
ছত্রিশ হাজার মার্বেল টপ দিয়ে,
মার্বেল টপ যেটা আছে এটা hockey dining.
Hockey dining table marble top দিয়ে অনলি ছত্রিশ হাজার টাকা।
জি ভাই, একটা কথাই তো করলাম, এই এস আলুমনি ফার্নিচার থেকে মাল না নিতে পারলে তাহলে আর কোথাও এই দামে পাইবে না ভাই,
জি এই কোয়ালিটি।
এই কোয়ালিটি এবং কি এত কমে।
জি
আমি তো একটা কথাই বললাম, সারাদিন পরিশ্রম করি ভাই, আমি চারটা ডাল ভাত খাইতে পারলে আলহামদুলিল্লাহ, আর লাগে না ভাই।
আলহামদুলিল্লাহ। জি জি জি
এত বড় লোক করে কি ভাই এই জীবনে দুই দিনে দুনিয়া। ভাই দেখেন, আমরা নিত্য নতুন ডাইনিং আনার জন্য ব্যবস্থা করি, তারপরে বায়ারা জিঙ্গা না নেয় তাহলে তো মনটা ভাই খারাপ লাগে।
চমৎকার, আরেক একদম সিম্পলের মধ্যে। জি জি অবশ্যই।
সবাই অর্ডার করুক, দূরত্ব দূরত্ব মাল দিয়ে দিব ভাই।
জি ইনশাল্লাহ।
এই মালটা লো দেখায় দেন আপনি কোয়ালিটি, এটার উপরে গ্লাসটা বলে কি সুন্দর হবো বলে।
এই যে দেখেন কত সুন্দর, চমৎকার।
এগুলা কিন্তু সেগুন ভাই, এটি সেগুন, এটি সেগুন, হ্যাঁ এটি কানাডিয়ান উকবিনিয়া ভাই।
ও সেগুন, কানাডিয়ান ওকবিন, একদম হাই কোয়ালিটি।
যেটা যেখানে আছে আমি এটাই বলবো।
জি
হ্যাঁ, হাই কোয়ালিটি ডাইনিং টেবিল, এটা শাটার ডাইনিং কি দিয়ে বানাইছি খালি আপনি লোকগুলা দেখেন।
জি
এটা পুরাটাই মেহগুনি, এটা মেহগুনি, এটা কানাডিয়ান উকবিনিয়ার, হ্যাঁ এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি।
জি জি কানাডিয়ান ওকবিন। জি জি জি
এই যে র দেখা দেন মেহগুনি, আমরা তো সব বুড়ে দেই।
একদম র দেখেন, এই যে কাঠ, কাঠ দেখলেই বুঝতে পারবেন।
জি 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 হ্যাঁ, এগুলা এই মালটা ভাই আসলে গর্জিয়াস মাল, এটা গ্যারান্টি দিলাম আমি চল্লিশ বছর, এর মধ্যে কিছু হয়ে গেলে আমি শেষ করে দিব
চমৎকার। এবং জি চল্লিশ বছর এক, এটা কিন্তু একদম নান্দনিক। এবং এটা আপনার বাসায় ফিটিং করলে ক্লাসে একটা লুক পাবেন আপনারা।
একবার। স্যাম্পল স্যাম্পল ভাই, স্যাম্পল দেখ।
যারা খুব ট্রেডিশনাল লুক চান এবং খুব স্মার্ট লুক পছন্দ করেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা I think would be best choice.
জি জি
চমৎকার নান্দনিক একটা ডাইনিং টেবিল। এটার উপর একটা টেন এম এম গ্লাস হবে, পাঁচ ফিট বাই তিন ফিট।
জি ভাই, এটা আপনার চ্যানেল থেকে আসলে চল্লিশ হাজার,
প্রাইসটা কত নিচ্ছেন? চল্লিশ বছরের গ্যারান্টি, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। তার থেকে আপনার চ্যানেল থেকে আসলে জান আজকে দিছি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা আজকে ডাইনিং টেবিল।
আর একটু কম, পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি,
এটা হচ্ছে কানাডিয়ান ওকভিনিয়ার সেগুন এবং এমডিএফ এর সমন্বয়।
আর এটা কোয়ালিটি আলাদা দেখেন ভাই,
জি এবং এই ডাইনিং টেবিলটা আসলেই কোয়ালিটি সম্পন্ন।
আপনি কোয়ালিটিগুলো দেখায় দেন।
ভাই যে চল্লিশ বছরের গ্যারান্টি বলেছে, আসলে ভাই নিজে তৈরি করে একদম ফ্যাক্টরি বসে। তো আপনারা জানেন যে উনি জানে যে আসলে প্রোডাক্টটা কীভাবে তৈরি করেছেন।
জি
এবং আসলে আমি নিজে পার্সোনালি দেখতে পাচ্ছি যে এই প্রোডাক্টটা সব কিছুই হাই কোয়ালিটি মেনটেন করে করা হয়েছে। এগুলো কানাডিয়ান ওকভিনিয়ার বোর্ডের জগতের অন্যতম সেরা বোর্ড।
জি
আর এগুলা মেহগনি কাঠ, আবার এগুলা সেগুন কাঠ।
আবার এডি মেহগুনি, আবার এডি মেহগুনি, সব মেহগুনি ভাই, এগুলা যা দেখেন ভাই।
জি চমৎকার, খুবই সুন্দর।
আমি যে চল্লিশ বছর গ্যারান্টি দিছি, এডি আল্লাহ দিলে কিচ্ছু হবে না ভাই, আসলে আমরা আশাবাদী ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
জি, চমৎকার,
এটার দাম আপনার বলছি চল্লিশ হাজার, আপনার রেন্ট থেকে পাঁচ হাজার ছাড়।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এর পাশ দিয়ে আরও আসতে আছে ভাই, মেহগুনি কাঠের তৈরি এবং কি সেগুন কাঠের তৈরি, সামনে ভিডিও পাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই যাতে লাইক কমেন্ট করে, বেশি বেশি কল দেয়।
জি জি ধন্যবাদ।
ধন্যবাদ। জি ভাই, যে যেখান থেকে আসুক, হাউস বিল্ডিংয়ের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুলের সামনেই আমার গোডাউন কারখানা।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন, যারা আসতে পারবেন না, প্রবাসী দেখছেন অনেকেই।
খালি হ্যালো বলবে, মাল চলে যাবে।
জি, ভাইয়ের নাম্বার রয়েছে ভিডিও স্ক্রিনে ভিউয়ার।
জি ভাই জি, আমি আগেও বলছি হ্যালো বলবে, মাল চলে যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল সহ যে কোনো Furniture অর্ডার করতে যাচ্ছেন, আলোমনি এস আলোমনি ফার্নিচারে কিন্তু সব কিছু তৈরি করা, এটা কোনো শোরুম না, দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে একটা গোডাউন, ভাইয়ের পাশেই ফ্যাক্টরি।
জি।
আপনারা চলে আসবেন, যারা আসতে পারবেন না দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। আমি বলবো যাদের বাজেট আপনি চিন্তা করছেন একটা ভ্যালু ফর মানি প্রোডাক্ট কিন্তু, অর্থাৎ মানে সাধ্যের মধ্যে সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন এখানে মার্বেল টপ ডাইনিং টেবিলও যেই রেটে আছে বাংলাদেশে, মার্বেল টপ ডাইনিং টেবিল এই রেটে আর কেউ কোথাও দিছে বলে আমার জানা নেই। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো এবং এই যে চার চারের এই ডাইনিংটা এগারো হাজার টাকা আসলে কোথাওই আমি দেখি নাই কখনো, বা এটা আসলে দেখা যায় না। এটা আমিনুল ভাই সবসময় দিয়ে আসতেছে, উনি সবসময় বলে যে আমি ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনার পছন্দের পণ্য নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।